একশো জন শিশুর জন্মদিন পালন করা হলো। মালদার জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পঁচিশে ডিসেম্বর হবিবপুর ব্লকের বেগুনবাড়ি গ্রামে মুকুল ফাউন্ডেশনের প্রাঙ্গণে একশোটি কেক কেটে একশো জন শিশুর জন্মদিন পালন করা হয়। পাশাপাশি ঋষিকেশ সাধন সংঘ আশ্রমের সহযোগিতায় সেখানে দুস্থ মানুষজনের হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া হয়। জানা গেছে, এদিন একশোটি কম্বল বিতরণ করা হয়। সবাইকে নিয়ে এদিন সেখানে বনভোজনও করানো হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চক্ষু পরীক্ষক ও সমাজকর্মী অজিত কুমার দাস, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক শুভজিৎ দাস, রক্তদান আন্দোলনের সমাজকর্মী অনিল কুমার সাহা, সমাজকর্মী প্রভাতী ভৌমিক, মিলি দাস, বিশ্বজিৎ বোস, বিশিষ্ট আইনজীবী বাচ্চু বর্মন প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এইখানে চিন্তা, এখানটা দুটো নিয়ে একটা ওখানে আছে।
থাক থাক থাক।
টুপি লাগা, মাথায় লাগা টুপি।
ঠিক আছে, আর কেউ
ওইদিকে বসো, যাও, ওইদিকে বসো, ওইদিকে বসে যাও।
সাধন সংঘ আশ্রমের ব্যানারে এবং জাগরণের সহযোগিতায় একসাথে একশো জনকে কম্বল বিতরণ এবং একশোটা শিশুর হাতে কেক দিয়ে আজকের বড়দিনটাকে আমরা সেলিব্রেট করছি। এবং এবার বহু এর বছর চারেক আগেও আমরা এসেছিলাম সাধন সংঘ আশ্রমের ব্যানারে, এখানে দুস্থ গরিব লোকেদের জন্য কম্বল বিতরণ করে গেছি।
আমাদের এই মুকুল সংস্থার যিনি দায়িত্বে আছেন অগ্নিশ্বরবাবু, উনি বারবার আমাদেরকে বলছেন, অজিতবাবু যদি সুযোগ পান তাহলে একবার আমাদের এখানে আসুন। তো আমি বরাবরই বলি যে আমরা খালি হাতে কোথাও যাব না, যদি কিছু সঙ্গে নিয়ে যেতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করবো। তাই এবার আমরা এসেছি, একশো কম্বল দুস্থ গরিব লোকদের বিতরণ করা হলো, একশো বাচ্চাকে আমরা কেক দিলাম। এখন তাদের খাওয়ানোর ব্যবস্থা চলছে, প্রত্যেকে খাওয়াবো। খাওয়া খাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে আবার ব্যাক করি। আমার নাম অজিত কুমার দাস, সাধন সংঘ আশ্রমের সদস্য।